পি।
কি ধরে ওদিক যান,
চলেন এরপরে পিকটা মেরে দিই, তাহলে হয়ে গেল। হ্যাঁ,
ওদিক যাও তুমি, একটু তুমি এদিক ঘোরো।
পি। এবার আরো তিনটা পিক মারতে হবে, কারণ এই জায়গাটা চিকন হয়ে গেছে। বাস চলেন এবার এই যে পি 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 P
হচ্ছে ভালো মেয়ে। আর আপনি পচা মেয়ে। আপনি ভালো মেয়ে হতে চান?
P P P P P P. হরফটার নাম কি? হ্যাঁ, হরফটার নাম কি? আবার বলেন, আবার বলেন, আবার বলেন। এইটা কি? এইটা, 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 এইটা। মামনি পড়াতে সকলে আবার বলেন, এই হরফটার নাম কি? আবার বলেন, আবার। এইটা, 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 এইটা। মেয়ের আগে বলবে, ছেলেরা চুপ, ছেলের মুখে তালা লাগান। মেয়েরা প্রস্তুত? আঙুল দিয়ে দেখিয়ে বলবেন এই হরফটার নাম কি? সকলে বলেন। এই যে পিছনের কয়জন বলে নাই? ছেলেরা এদেরকে পচাতে পারবেন? পারবেন পচাতে? বলবো, জোরে বলতে হবে। বলেন এই হরফটার নাম কি? মাশাআল্লাহ। আবার বলেন। মাশাআল্লাহ। আবার বলেন, আবার বলেন। আব্দুল্লাহ বেশি করে এদেরকে পচান। আবার বলেন, আবার বলেন। এই আমি আপনাদের দলে, ছেলেরা আপনাদেরকে পচিয়ে দিয়েছে, পারবেন না এদেরকে পচাতে? আমি আপনাদের দলে, এদের দলে না। পারবেন পচাতে? জোরে বলতে হবে। প্রস্তুত? চলেন বলে সা। এই শব্দ না কেন? আপনারা মেয়ে, মেয়েরা বলবেন সা। মাশাআল্লাহ। আবার আর একটু ভালো করে পচান। আবার, আবার। হাতটা দেখিয়ে, হাত দিয়ে দেখিয়ে সা। এইটা, এইটা। ছেলে মেয়ে সকলে একত্রে বলে।
থেমে যান, বলে তাকান, ওইখানে আপনার পড়া নেই তো। বলেন সা, আবার আবার এইটা, আবার রামিসা মামনি এদিকে বলেন সা সা। চলেন এবার খাতায় কিভাবে লিখবো দেখে নিচ্ছে। হ্যাঁ, খাতায় লেখাটা একেবারে সহজ। এই হরফটাকে আমরা এইভাবে একটু দাগ টানবো, পারা যাবে না? এই দাগ থেকে সোজা বাম দিকে চলে আসবো, এটা আমার ডান দিক না, বাঁ দিকে চলে আসবো, সোজা এবং বাঁ দিকে চলে আসবো, আসা যাবে না? এরপরে এই মাথাটাকে একটু ঘুরিয়ে উপর দিকে উঠিয়ে দেবো, পারা যাবে না? এরপরে এখানে এরকম করে গোল করে 1 2, এই হলো 3, তিনটা নোক্তা বসিয়ে দেবো, তিনটা নোক্তা বসিয়ে দেবো। প্রস্তুত সবাই? লেখা শুরু। মোহাম্মদ নেন এদের।